আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম আমাদের সাইফুল অটো ব্রিক্সে BrickField Life B D YouTube channel এবং আপন হোসেন ফেসবুক পেজ থেকে সরাসরি আপনাদেরকে দেখাবো আজকে আমাদের ইটের ভাটার যে চুলা থেকে কিভাবে আমরা ইটগুলো বের করতেছি এবং ইটের কোয়ালিটিগুলো কেমন, এবং আগামীকালকে যে এই ইটগুলো বের হবে ম্যানুয়াল ইট, এগুলো হচ্ছে গাঁথনির এবং নিচেরগুলো প্রিকেট যেগুলো ভাঙাবেন। আর এখন যেটা বের হচ্ছে এটা হচ্ছে মেশিনে বানানো অটো প্রিকেট ব্রিক। তো আপনাদেরকে সবগুলো ইটের দাম বলে দিব এবং আমাদের ব্রিকফিল্ডের লোকেশন কোথায়, কিভাবে আসবেন, ফোন নাম্বার কীভাবে পাবেন, সব কিছুই কিন্তু বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি না টেনে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। আমি আপনাদেরকে ইটের যে ক্যাটাগরি দেখছি, এটা কি মামা? অটো প্রিকেট মাল। এটা বাড়ি জানতো, দুইটা বাড়ি জানতো, এটা বাড়ি জানতো, একদম কড়া আওয়াজ হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। এগুলো আপনাদের আমাদের থেকে নিতে পারবেন একদম কম দামে। আমি ইট চুলার ভিতরে ছিলাম, এখন একটা গাড়ি লুট হচ্ছে, আমি সরাসরি আপনাদেরকে আমাদের যে গাড়ি লুট হচ্ছে সেখানে নিয়ে যাব এবং দামগুলো আপনারা জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন গাড়িতে কিন্তু লুট হচ্ছে। ক হাজার লুট দিবা? চার হাজার। এটা এটা কোথায় যাবে? এটা যাবে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। চার হাজার অটো ব্রিকেট নাকি? দুইটা ব্রিকেট একটু দেখান তো দর্শকরে। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের যে অটো ব্রিকেট, একদম পাথরের মতো আওয়াজ আসবে। আর এগুলো কিন্তু দামও অনেকটা কম, প্রতি হাজার মাত্র দশ হাজার তিনশো টাকা করে। আমাদের ব্রিকফিল্ড থেকে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। এছাড়া ম্যানুয়াল এক নাম্বার এটা আছে আমাদের ব্রিকফিল্ডে, আমি এক নাম্বারটা দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এগুলো হচ্ছে ম্যানুয়াল এক নাম্বার ব্রিক। আর আমাদের ব্রিকফিল্ডের নাম হচ্ছে S A B Saiful auto bricks. আমাদের ব্রিকফিল্ডের নাম, ঠিকানা, ফোন নাম্বার সবই বলে দিব। আর এদিকে ব্রিকেটটা লুটিং চলতেছে, কিন্তু প্রচুর ইটা আছে। তো দর্শক আমাদের ব্রিকফিল্ডে এই অটো এক নাম্বার এবং অটো ব্রিকেট দুইটার দামই সেম দশ হাজার তিনশো টাকা করে। যারা ইট নিতে চান সরাসরি আমাদের ব্রিকফিল্ডে চলে আসেন। আর ম্যানুয়ালটা আছে, ম্যানুয়ালটা আগামীকাল বের হবে এবং সেটার দাম হচ্ছে নয় হাজার তিনশো টাকা। এদিকে কিছু ম্যানুয়াল এক নাম্বার এটা আছে এবং প্রিকেট এটা আছে, যেগুলো হচ্ছে ম্যানুয়াল এক নাম্বার। যে গাঁথুনির যে ইটটা এটা হচ্ছে ম্যানুয়াল, যে দেখতে পাচ্ছেন এস এ বি লেখা আছে, এগুলো নিতে পারবেন নয় হাজার তিনশো টাকা করে। আর দর্শক দেখতে পাচ্ছেন এদিকে আছে আমাদের অটো ম্যানুয়াল প্রিকেট, এগুলো নয় হাজার তিনশো টাকা করে। আপনারা কিন্তু একদম কম দামে আমাদের ব্রিকফিল্ড থেকে ইটগুলো নিতে পারবেন। এদিকে যে ইটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনারা দুই নং দুই নং ইট, দুই নং সেকেন্ড ক্লাস কোয়ালিটির যে ইটটা, এটা কিন্তু সেই কোয়ালিটির ইট। এগুলো কিন্তু একদম কম দামে নিতে পারবেন, প্রতি হাজার মাত্র ছয় হাজার টাকা করে। আমি একটু ক্যাটাগরিটা দেখাচ্ছি আপনাদেরকে, যে দুই নম্বর এটা, আর নিচে আছে অটো দুই নম্বর, এগুলো সাত হাজার টাকা করে। মোট কথা আমাদের যে ম্যানুয়াল দুই নাম্বারটা আছে এগুলো হচ্ছে প্রতি হাজার ইট ছয় হাজার টাকা করে আপনারা নিতে পারবেন। আর যে এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অটো দুই নম্বর ইট, এগুলো নিতে পারবেন প্রতি হাজার মাত্র সাত হাজার টাকা করে, একদম ফিক্সড প্রাইস। তো আমাদের ব্রিকফিল্ডের নাম হচ্ছে S A B Saiful auto bricks, ঠিকানা নারায়ণগঞ্জ, এটা বন্দর থানা, মুসাপুর ইউনিয়ন, এটা মুসাপুর ইউনিয়নে পড়েছে, গ্রাম পোস্ট অফিস বারপাড়া। তো আপনারা যারা ইট নিতে চাচ্ছেন খুচরা বা পাইকারি, সরাসরি কিন্তু আমাদের ব্রিকফিল্ডে চলে আসবেন। এখানে কোনো ব্রোকারি বা দালালির মাধ্যমে ইট বিক্রি করা হয় না, সরাসরি কাস্টমারের কাছে কিন্তু পাইকারি বা খুচরা ইট বিক্রি করা হয়। তো যাদের ইট প্রয়োজন সরাসরি কিন্তু আমাদের ব্রিকফিল্ডে চলে আসবেন এবং আমাদের ফোন নাম্বারটি নিয়ে রাখতে পারেন, WhatsApp number zero one nine zero three double two zero double nine zero এবং আরেকটি হচ্ছে zero nine double zero five zero nine five double zero nine five zero six three. আমি আবার বলছি zero nine five double zero nine five zero six three. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।